আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চমৎকার একটি borka আপনাদেরকে দেখাবো। borka র নাম হচ্ছে manjiya borka। এই borkaটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা borka এবং খুব চমৎকার আউটলুকিং এর borka। এই borkaটি তিন পার্টের, চমৎকার একটি ইনার রয়েছে, borkar সাথে আবায়া টাইপের একটি কোটি পাবেন, খুবই আউটলুক গর্জিয়াস একটা আউটলুকিং এর, এবং এর সাথে একটি নোজ নিকাব পাবেন। এই তিন পার্টের এই borkaটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং borkar ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি যে যে সমস্ত মা বোনেরা খাস পর্দার পাশাপাশি আমরা তো প্রত্যেকটা borkai তৈরি করি হচ্ছে পর্দার কথা বিবেচনা করে, এর পাশাপাশি আমরা লুকিংটাও চমৎকার দিয়ে থাকি। প্রত্যেকটা borkai কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির। তো যে সমস্ত মা বোনেরা খাস পর্দার পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব চমৎকার আউটলুকিং এর borka খুঁজছেন, তাদের জন্য চমৎকার একটি borka হচ্ছে এই manjiya borka। তো borkaটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলি যে এই manjiya borkaটি কিন্তু আপনারা একদম ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন। কোনো ধরনের কোনো হোম ডেলিভারি মানে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না এবং একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা borka হাতে পেয়ে রিসিভ করে তারপরে কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে পুরো borkaটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে manjiya borkar abaya টাইপের কোটি, যেটা খুব চমৎকার আউটলুকিং এর একটা কোটি। আপনাদেরকে বলেছি যে এই borkaটির আউটলুকটা কিন্তু অসাধারণ এবং এই borkaটি বা এই কোটিটির সামনে এবং পিছনে উভয় সাইডে কিন্তু আমরা ডাবল লেয়ার দিয়েছি, ডাবল লেয়ার দিয়েছি এবং সামনের উপরে যে লেয়ারটা রয়েছে বা উপরে যে পার্টটা রয়েছে এটা কিন্তু সুইংলেস, এটা সুইংলেস। এবং শোল্ডার যদি আপনাদেরকে দেখাই, শোল্ডারটাও সুইংলেস করেছি যেমন আউটলুকটা সুন্দর আসে এবং শোল্ডারের চমৎকার একটি বাটারফ্লাই ওখানে রয়েছে এবং এখানে চমৎকার লুপও রয়েছে। এটার কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন আপনারা ভিডিওতে ঠিক তেমনটাই সেম টু সেম কাপড় পাবেন। এবং এই borkaটির সাইজ হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56 এবং বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। প্রিয় দর্শক, manjiya borka সেটের সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন, খুবই অসাধারণ এবং অনেক বড় একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি কিন্তু তিন পার্টের। এর মধ্যে প্রথম যেটা উপরের যে পার্টটা সেটা আমরা স্কোয়ার শেপ দিয়েছি যেন আউটলুকটা সুন্দর আসে। এবং তিন পার্ট দেওয়ার মূল কারণ হচ্ছে মাঝখানে যে পার্টটা রয়েছে এই পার্টটা দিয়ে কিন্তু আপনারা চোখটাও ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন আছেন যে তারা চোখটা ঢেকে রাখতে চান, সেই সমস্ত মা বোনদের কথা বিবেচনা করে আমরা কিন্তু এই নোজ নিকাবটির একটি পার্ট বাড়িয়ে দিয়েছি যাতে করে মাঝখানের ওই পার্টটা দিয়ে আপনারা পিছন থেকে চমৎকার করে চোখটা ঢেকে পরতে পারেন। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং 4টি, 50, 52, 54 এবং 56। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে manjiya borkar ইনার, একদম সলিড একটা ইনার, খুব চমৎকার আউটলুকিং এর একটা ইনার। এই ইনারটির মাঝখানে এখানে কিন্তু আমরা চমৎকার জিপার ইউজ করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির। এবং স্লিভসটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কফ হাতা এবং হাতার দুই পাশে আমরা কুচি দিয়েছি এবং এখানে চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আউটলুকিং, চমৎকার আউটলুকিংয়ের দুইটি বাটনও রয়েছে। এটার বডিতে আমরা দেখুন এক্সট্রা লুপ ব্যবহার করেছি, যদিও এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবে। এর পাশাপাশি হেলদি আনহেলদি সবাই যেন কমফোর্টলি পড়তে পারে, এই জন্য কিন্তু আমরা দুই পাশে ফিতা দিয়েছি। আর ঘেরটা যদি আপনাদেরকে দেখাই, ইনারের ঘেরটা দেখুন কত চওড়া। এটা যে শুধুমাত্র স্টাইলিশ হবে বা চমৎকার আউটলুক দিবে তা না, এটা পর্দাটাও পরিপূর্ণভাবে মেনটেন করবে। মূলত পর্দার কথা চিন্তা করেই কিন্তু বোরকাগুলো তৈরি করা হয়েছে। তার প্রমাণ হচ্ছে এই যে দেখুন কত লম্বা এবং কত চওড়া এটার ঘের। আর এই মানজিয়া বোরকা পুরো সেটটি আপনারা পাচ্ছেন মাত্র 2650 টাকায়। 2650 টাকায় এই বোরকাটি আপনারা পাচ্ছেন এবং সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর একটা টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর borka আপনাদের হাতে পৌঁছাবে। পৌঁছানোর পর আপনারা দেখে পছন্দ হলে রিসিভ করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা একটু চমৎকার আউটলুক চান খাস পর্দার পাশাপাশি, তাদের জন্য খুব চমৎকার একটি borka হবে এই মানজিয়া বোরকাটি। তো নতুন কোনো বোরকার আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।